Welcome back viewers, আজকে ভিডিও টপিক হচ্ছে শরীর বন্ধের একটা মারাত্মক শক্তিশালী তাবিজ দিব। দুনিয়ার কেউ জাদুটোনা বান আপনার উপর প্রয়োগ করতে পারবে না যদি আপনি এই তাবিজটা নিজের শরীরে ধারণ করেন। এটা ছেলে মেয়ে ছোটো বাচ্চা থেকে শুরু করে সবাই ব্যবহার করতে পারবে। শরীর বন্ধের তাবিজের কোনো নির্দিষ্ট কোনো কি নেই। আপনি যদি তাবিজের উপর বিশ্বাস করেন সেক্ষেত্রে আপনি এটা প্রয়োগ করতে পারেন। আবার অনেকে শরীর বন্ধের তাবিজের উপর বিশ্বাস করে না, সেটা তাদের জন্য না, এটা একান্ত যার যার ব্যক্তিগত অভিমত। আপনার যদি ভালো লাগে আপনি ব্যবহার করতে পারেন, না লাগলে না। আমি ভিডিওটা দিচ্ছি, তবে আপনি যদি এই লাইনে যদি বিশ্বাস করে থাকেন বা এই যে তন্ত্রক্রিয়া এই ধরনের কাজ করে থাকেন, তাহলে শরীর বন্ধের একটা তাবিজ শরীরে রাখাটা জরুরি, কারণ যে কেউ যে কোনো সময় আপনার উপর বান জাদুটোনা ইত্যাদি চালান করতে পারে বা মারতে পারে। তো যাই হোক, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। এই শরীর বন্ধের তাবিজটা যদি আপনি আপনার শরীরে রাখেন তাহলে দুনিয়ার কোনো জাদু টোনা বান আপনার শরীরে একটা ফুলের টোকা পর্যন্ত দিতে পারবে না। এতটা শক্তিশালী একটা তাবিজ, মারাত্মক শক্তিশালী এই তাবিজটা। এটা এক কথায় কাটানো প্রায় অসম্ভবই, কোনোভাবেই এটা কাটানো যায় না। অনেক শরীর বন্ধের তাবিজ আছে যেগুলো কাটানো যায়, কিন্তু কিছু কিছু তাবিজ আছে যেগুলো কাটানো প্রায় অসম্ভব। আর এটা কাটাইতে হলে এত পরিমাণে পরিশ্রম করতে হবে যেটা কেউই করবে না, ঠিক আছে? তো এই শরীরবন্ধের নকশাটা আপনাকে প্রথমত ভোজপত্রের মধ্যে দুয়াত কলম দ্বারা লিখতে হবে। দুয়াত কলম সাধারণত বাজার থেকে কিনতে পারবেন বা আমাদের থেকেও নিতে পারবেন। ভোজপত্র বাজার থেকে কালেক্ট করে একটা ভোজপত্রের মধ্যে যে কোনো দিন পাক পবিত্র হয়ে দুয়াত কলমের মধ্যে জাফরান কালি ভরবেন। দুয়াত কলমে কালি ভরা যায়, সেখানে জাফরান কালি ভরে তাবিজটা লিখে যেটা সেটা যার জন্য ব্যবহার করবেন, সে ছেলে হলে তার নাম এবং তার বাবার নাম, সে মেয়ে হলে তার নাম এবং তার মায়ের নাম লিখে তাবিজ লেখাটা কমপ্লিট করবেন। তারপর চেষ্টা করবেন সবসময় রূপার মানে খাঁটি রূপার মাদুলি হওয়ার। যদি রূপো না হয় তাহলে নর্মাল তামার যদি হয় সেটা দিয়েও হবে। আপনি একটা মাদুলিতে ভরে ছেলেরা ডান হাতে মেয়েরা বাঁ হাতে ব্যবহার করবেন। ওই দিন থেকে সে যতদিন পর্যন্ত এটা শরীরে ব্যবহার করবে ততদিন পর্যন্ত সে 100% সেফ, এটা জীবনেও কেউ কাটতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।